টানা বৃষ্টিতে ভাঙা কজওয়ে, বিচ্ছিন্ন যোগাযোগ, দ্রুত সংস্কারের আশ্বাস। বীরভূমের দুবরাজপুর ব্লকের যশপুর পঞ্চায়েতের খোয়াজ মোহাম্মদপুর গ্রামের শাল নদীর কজওয়ে টানা বর্ষণে ভেঙে পড়ায় 10টি গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। এতে চরম দুর্ভোগে পড়েছেন স্থানীয়রা। বৃহস্পতিবার বিকালে জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ এলাকা পরিদর্শন করেন এবং দ্রুত সংস্কারের আশ্বাস দেন। তিনি জানান, শুক্রবার ইঞ্জিনিয়াররা পরিদর্শন করবেন এবং শীঘ্রই নির্মাণ কাজ শুরু হবে। তার সঙ্গে ছিলেন জেলা পরিষদ ও পঞ্চায়েতের অন্যান্য জনপ্রতিনিধিরা। স্থানীয়রা জানান, জরাজীর্ণ কজওয়েটির দীর্ঘদিনের সমস্যার কারণে এই দুর্ভোগ। পরিদর্শনের পর স্থানীয়দের মধ্যে কিছুটা আশা জাগলেও তারা দ্রুত ও স্থায়ী সমাধানের দাবি জানিয়েছেন। SURI TIMES, Dubrajpur.
দেখুন, আজকে দুবরাজপুরে বন মহোৎসব ছিল, সেখানে আমি এসেছিলাম। এখানকার অঞ্চল সভাপতি শুরু করে এখানে যার নেতৃত্ব যারা আছে তারা সকলে আমাকে আবেদন করে এখানে আসার জন্য, এবং এটা আমি আগেই শুনেছিলাম।
যে এখানে যে একটা ভাষা ব্রিজ আছে, তার পাশে শাল নদীর উপরে সে ব্রিজে একটা অংশ ভেঙে গেছে। আমি আপনাদের সামনে দেখতে পেলেন, আমি এডিএম জেলা পরিষদকে ফোন করেছি। যদিও এখানকার বিডিও সাহেব দুপুরবেলা এসেছিলেন, এখানকার যারা আধিকারিক তাদের কথা মতো আমার জেলা পরিষদের মেম্বারও এখানে আছে, এখানে পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, আমরা সকলে এসেছি। এবং কালকে জেলার কোনো আধিকারিক আসবেন, এটা দেখে যাবেন, তারপর যত দ্রুত সম্ভব এটা মেরামত করা হবে। এবং এই গ্রাম থেকে ওই গ্রাম, অর্থাৎ এই পার থেকে ওই পার চলাচল করার জন্য যত রকম ব্যবস্থা করা প্রয়োজন আছে জেলা পরিষদের পক্ষ থেকে করা হবে।
ওদিকে ডেকেছিলাম, এসেছিলেন, ঠিকই কথা, কিন্তু আমরা দেখি শুনি খুব আনন্দ হয়েছি। আমরা আশা করছি যে আমাদের কাজটা হয়ে যাবে। তো আমাদেরকে সব কথাই বললে গিয়ে কোনো ভয় অসুবিধা নাই, আমি অসুবিধা বলতে ঠিক চেষ্টা করে সব মেকআপ করে দেবো। ও অসুবিধা মানে বিশাল অসুবিধা, ডুবে ডুবে পেয়ে দিয়েছি, ওদের সব চাষ, ওই যে কবরস্থান আছে একটা, এখন যদি একটা ইনকেস মানুষ মরে যায় আমাদের নিয়ে যাবার ক্ষমতা নাই, ও লাস্টকে মনে ঘরে পুঁততে হবে, এরকম পড়ে গেছি আমরা ফেরে।
আমাদের ভিতরে চাষবাস, এই যে কবরস্থান, না।
তো সেটা সভাধিপতি বলে গেছেন যে ব্যবস্থা করছি, কাজটা হবে আশা মানে গোটাই আমাদের, গোটাটাই আশা আমাদের।
100% আছে।
আমার নাম শেখ শামসুল।